নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ শ্রী শ্রী মায়ের কথা কিছু আপনাদের শোনাই। swamivivekananda বলতেন, ছোট ছোট ঘটনাতেই মানুষের চরিত্র মাহাত্ম্য বেশি ফুটে ওঠে। মায়ের মাতৃরূপটিও উজ্জ্বলতর হয়ে উঠেছে এরকম অসংখ্য প্রাত্যহিক ঘটনায়। উদ্বোধনে মায়ের কাছে এসেছেন এক মহিলা ভক্ত, সঙ্গে তার শিশু কন্যা। কন্যাটি মায়ের কম্বলে মায়ের কাছে শুয়েছিল। একসময় কম্বলটি নোংরা করে ফেলে। মহিলা ভক্ত স্বভাবতই অত্যন্ত অপ্রস্তুত, কিন্তু মা যে শুধু কিছু মনে করলেন না তাই নয়, নিজেই সেই কম্বল ধুয়ে দিতে চললেন। মহিলাটি আপত্তি করে বললেন, মা তুমি কেন ধোবে? মা সংক্ষেপে প্রাণস্পর্শী ভাষায় উত্তর দিলেন, কেন ধোব না, ও কি আমার পর? জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কেটে ফেলেছেন, বাঁ হাতে চামচ দিয়ে অতি কষ্টে খাচ্ছেন। মা দেখে আর স্থির থাকতে পারলেন না, নিজে হাতে তাকে খাইয়ে দিলেন। শুধু সেই দিনই নয়, যতদিন না তার হাত সম্পূর্ণ সারল, সেই যুবক সন্তানটি প্রতিদিন মায়ের কাছে বসে শিশুর আনন্দে মায়ের হাত থেকে খেলেন। নমস্কার, জয় শ্রী শ্রীমা সারদা দেবীর জয়। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অবশ্যই শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।